আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম বাড়িখোলা গ্রামের এই যে বহুমুখী হাফিজিয়া মাদ্রাসার মাঠে যেই কোরআন শরীফকে অবমাননা করা হয়েছিল, সেটা আসলে ফুল ফুটেজটা তখন আমি পাই নাই। তো এই যে এটা এখন দেখেন, এটা হলো ফুল ফুটেজ। এই জানোয়ারি, বাইজিদ নাম জানোয়ারটার, এই জানোয়ারি কোরআন শরীফের উপর কি ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে দেখেন।
মানুষ কুত্তা কইবি নি, হান্তির পথ। কুত্তা কইবি নি, লাগি লাগি গেল।
ওরা উঠতেছে,
ওই হাসান সিং মুসলমান হয়ে গেলাম নামে। মুসলমান গেল।
আমি যাই, আমি যাইতো না, হ্যাঁ যাইবো, হ্যাঁ যাইতো না।